আজ থেকেই ধেয়ে আসছে বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, নিমেষে মিটবে তাপপ্রবাহ, জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার থেকে আবহাওয়া বদল বঙ্গে, বৃষ্টি শুরু আজ থেকেই। বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, এতদিন স্থলভাগ থেকে জলীয় বাষ্প উল্টো খাতে বয়ে যাচ্ছিল বঙ্গোপসাগরের দিকে, কিন্তু ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত বলয় অক্ষরেখা প্রাচীরে বাধা পেয়ে সেই জলীয় বাষ্প আবার ঢুকতে শুরু করেছে স্থলভাগে, ফলে বেড়েছে আর্দ্রতা। শুষ্ক লুয়ের বদলে ফের ঘামাক্ত অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়, তাই বৃষ্টির অনুকূল অবস্থায় তৈরি হয়েছে। ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত অক্ষয় বলয় অবস্থিত। এই অক্ষরেখা টানে প্রচুর জলীয় বাষ্প গতকাল সকাল থেকে হু হু করে ঢুকতে শুরু করেছে রাজ্যে। প্রায় সমান্তরালভাবে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এর প্রভাবে আরও বেশি বেশি করে জলীয় বাষ্প ক্রমাগত ঢুকছে রাজ্যে। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বাংলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কাল থেকেই। তাপপ্রবাহ থেকে সাময়িক মুক্তি। সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা সহ বেশি জেলায় ইতিমধ্যে অনেকটাই কমেছে, আরও কমবে পশ্চিমের কিছু জেলায় প্রায় একই রকমের থাকবে তাপমাত্রা। তবে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ, তাতে অস্বস্তি ক্রমশ বাড়ছে। অস্বস্তি যত বাড়বে তত বাড়বে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সম্ভাবনা বুধবার থেকে। বুধবার পশ্চিমে তিন থেকে চারটি জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। ক্রমশ উপকূল পশ্চিমের জেলায় বাড়বে বৃষ্টির পরিমাণ। উত্তরবঙ্গের তাপমাত্রা প্রায় একই রকমের থাকবে আগামী চার থেকে পাঁচ দিন, মূলত শুষ্ক আবহাওয়া। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, কিছুটা বাড়বে দিনের তাপমাত্রা। দিনের পারদ আপাতত স্থিতিশীল, তবে রাতের পারদ আগামী আটচল্লিশ ঘন্টা কিছুটা ঊর্ধ্বমুখী। বৃহস্পতিবার বিকেলের পর থেকে আংশিক এবং শুক্রবার সম্পূর্ণ মেঘলা আকাশের সম্ভাবনা। শুক্রবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, সঙ্গে বজ্রপাতের সতর্কতা। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনার গতিবেগ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।